আসসালামু আলাইকুম বন্ধুরা, Civil Engineering SP পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিল ইসলাম আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বর্তমান সময়ে ইটের দাম কেমন এবং আগামীতে ইটের দাম কেমন হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথেই থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথে থাকুন। বন্ধুরা, অন্যদের ভিডিওটি দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো বন্ধুরা, আসুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমাদের বাড়ি কিংবা অন্য কোনো ভবন নির্মাণ করার ক্ষেত্রে আমাদের অন্যতম উপকরণ হলো, অর্থাৎ আমাদের যে ম্যাটেরিয়ালসগুলো দ্বারা আমরা ভবন বা বাড়ি বা অন্য কোনো অবকাঠামো নির্মাণ করে তার মধ্যে সর্বোত্তম বা সর্বোচ্চ প্রয়োজনীয় পরিমাণে আমাদের ব্যবহার করা হয় ইট। আর ইটটা যদি আমরা সঠিক সময় সঠিকভাবে সঠিক ইট যদি আমরা নির্বাচন করে কিনতে পারি তাহলে আমাদের ভবনটি বা স্বপ্নের বাড়িগুলোতে আমাদের সুন্দর এবং সুষ্ঠুভাবে এবং ভালোভাবে উপকরণ এবং কম খরচে বাড়ি নির্মাণ করা সম্ভব হবে। তো সেই ক্ষেত্রে আমাদের ইট কেনার সময় অবশ্যই অবশ্যই অত্যন্ত সতর্কতার সাথে ইট কিনতে হবে, যেন ইট কিনে কোনোভাবেই আমাদের ঠকতে না হয় বা আমাদের কোনো লসের অংশীদার হতে না হয়। ইট কেনার আগে আমাদের সর্বপ্রথমে চিন্তা করতে হবে আমরা ইট কিনবো কখন, অর্থাৎ আমাদের ইটের মৌসুম যখন শুরু হয় তখন আমাদের প্রথমে মৌসুমের শুরুতে ইটের দাম বেশি থাকে, মাঝখানে ইটের দাম কম থাকে, আবার মৌসুমের শেষের দিকে অর্থাৎ একবারে শেষ প্রান্তের সময় অর্থাৎ বৃষ্টির আগ মুহূর্তে আমাদের ইটের দাম আবার বৃদ্ধি পেতে থাকে। এই জন্য আমাদের ইট কেনার পূর্বে অবশ্যই অবশ্যই আমাদের ভালোভাবে খোঁজ খবর বা সচেতন হয়ে ইট কিনতে হবে, যেন আমাদের অত্যন্ত উত্তম সময়ে ভালো ইট আমরা কিনতে পারি। এজন্য আমাদের অবশ্যই অবশ্যই ইট কেনার পূর্বে ভালোভাবে জেনে শুনে ইট কিনতে হবে। তো বন্ধুরা, এখন আমাদের বৃষ্টির মৌসুম শুরুর পূর্বে এখন আমাদের ইটের দাম অবশ্যই অবশ্যই বৃদ্ধির দিকে, অর্থাৎ ইট ইটের দাম বৃদ্ধি পাচ্ছে। এজন্য আমাদের ইট যত আগে কিনা যাবে ততই ইটের দাম কম পাওয়া যাবে। এজন্য আমাদের ইট এখনই কিনতে হবে বাড়ি কেনার জন্য। একটা ভবনে বিভিন্ন রকমের অর্থাৎ বিভিন্ন শ্রেণীর ইট ব্যবহার করা হয়, যেমন ধরুন যে এক নম্বর ইট, দুই নম্বর ইট এবং পিকেট ইট। এক নম্বর ইট ব্যবহার করা হয় গাঁথনির কাজে, অর্থাৎ ওয়ালের গাঁথনি করার জন্য আমরা যে ইটগুলো ব্যবহার করি সেই ইটগুলো অর্থাৎ সমস্ত ইটগুলোই আমাদের এক নম্বর ইট ব্যবহার করতে হবে। এবং দুই নম্বর ইট এবং আমাদের পিকেট ইট ব্যবহার করা হয় খোয়া বানানোর কাজে, অর্থাৎ আমরা অনেক সময় কলম ঢালাই করি অথবা বেজ ঢালাই করি অথবা আমরা স্ল্যাব ঢালাই করি, এই ঢালাইগুলো আমরা অনেক সময় খোয়া ব্যবহার করি। বর্তমানে অবশ্যই আমাদের পাথর ব্যবহার করতে হয় সর্বোচ্চ পরিমাণে। তো যদি আপনারা খোয়া ব্যবহার করেন সেক্ষেত্রে আমাদের অবশ্যই পিকেট এবং দুই নম্বর ইট ব্যবহার করা হয়। তবে সর্বোচ্চ উত্তম হবে এক নম্বর ইট ব্যবহার করা। তবে খরচ কমানোর জন্য আমাদের পিকেট বা দুই নম্বর ইট ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই ইটের দাম সম্পর্কে জানবেন। তো প্রথম আমাদের এক নম্বর ইট এখন বর্তমান মূল্য নয় থেকে সাড়ে নয় হাজার টাকা। প্রতি হাজার ইটের দাম হবে নয় থেকে সাড়ে নয় হাজার টাকা। এই ইটের দাম অবশ্যই প্রতি সপ্তাহে বা প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। এই যেমন ধরুন যে গত সপ্তাহে ইটের দাম ছিল সাড়ে আট থেকে নয় হাজার টাকা, এখন বৃদ্ধি পেয়ে সেটা নয় থেকে সাড়ে নয় হাজার টাকা। তো বন্ধুরা, দুই নম্বর ইটের বর্তমান দাম আপনাদের অবশ্যই জানতে হবে, আর সেটা হলো আট থেকে সাড়ে আট হাজার টাকা দুই নম্বর ইট, এবং পিকেট ইটও আট থেকে সাড়ে আট হাজার টাকা প্রতি হাজারের ইটের দাম। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম।